والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. পৃষ্ঠায় পৃষ্ঠায় এই কিছুক্ষণ কেয়ামত, আবার ফট করে একটা কিসসা, আবার আল্লাহর কুদরত। প্রত্যেক পৃষ্ঠার মধ্যে এই সিস্টেমে ওয়াজ করলেন। সাবজেক্টের সিরিয়াল নাই কেন? মুফাসসিরিনে কেরাম জবাব দিয়ে বলেন, আল্লাহ মানুষকে ইতিহাস শিখাবার জন্য কোরআন দেন নাই। আল্লাহ মানুষকে কোরআন দেওয়ার একমাত্র কারণ হুদাল্লিল মুত্তাকিন, হেদায়েতের জন্য। আমার আজকে আলোচনার বিষয় কি? কিয়ামত। কিয়ামত কি এখন না পরে? মরার আগে না পরে? বলেন না কেন? প্রশ্ন, কেয়ামত কেন? কেয়ামত কি? কেয়ামত কিভাবে? কেয়ামত কেন? তার বাংলা সংক্ষেপ জবাব, কেয়ামত এজন্য যে ইনসাফের বিচার কায়েম করার জন্য কিয়ামত। বলে দুনিয়াতে হবে না, জীবনেও কেউ পারবে না। কেন পারবে না? আমাকে জবাব দিতে হবে কথা। এক আল্লাহর বান্দা প্রবৃত্তির কবলে পইরা একজনের কল্লা কেটে ফেলছে। কয়জন? কয়জন মারছে? আদালতে হাজির, জাস্টিস ফয়সালা দিল একে হত্যা করে দাও, ফাঁসি। ফাঁসির বদলে ফাঁসি, হত্যার বদলে হত্যা। এবার আমাকে প্রশ্নের জবাব দিবেন। একটারে হত্যা করছে এই জন্য এর এক বিচার কি, তাকেও হত্যা করবে। আর একজন আসামি ধরা পড়ছে, একা মানুষ পাঁচ জনারে মারছে। কয়জন? আদালতে হাজির, জাস্টিস ফয়সালা দিল হত্যা করে দাও। এখন যদি তারে হত্যা করা হয় তাহলে কয় হত্যার বিচারের হইল? পাঁচটারটা একটাই হইল। আগে একটার কারণে একটার কল্লা শেষ। এই যে পাঁচ জনারে করছে, এরা কি পাঁচবার মারবো? সম্ভব না। একটার বিচার হইছে, চারটের বিচারের জন্য আলাদা একটা আদালত দরকার। ওই আদালতের নাম কিয়ামতের আদালত। ইনসাফের বিচার কেমন ইনসাফ?
কোন পশুর জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, কিন্তু এরপরও আল্লাহ কুকুর, শুকর, গরু এগুলো উঠাবেন কিয়ামতে, বিচার করবেন। কিভাবে জানেননি? আল্লাহ বলবেন, এই দুর্বল কুত্তা, দুনিয়াতে তোর উপরে সবল কুত্তাটায় খামাখা একটা ধাক্কা মারছিল, আজকে ইনসাফের বিচারালয় কায়েম হইছে। আরাফার ময়দানে আমি আল্লাহ এই স্টেজ সাজাইছি ইনসাফ বিচার করার জন্য, আজকে তোর শক্তি দিলাম, তোর প্রতিশোধ নে। গরুরে ডাকবে, গরু এদিকে আয়। আল্লাহর কুদরতি জবানের ভাষায়, তুই ছিলি দুর্বল দুনিয়াতে, সবল গরুটার তার শিং দিয়ে আঘাত করেছে, আজকে তোকে শক্তি বাড়ায় দিলাম, ইনসাফের বিচারালয় আসছো, প্রতিশোধ নে। এবার পশু টশুর বিচার, এটির জান্নাতও নাই জাহান্নামও নাই, তো এটির বিচার করবেন কেন? দুনিয়াদার ধান্দাবাজ দুর্নীতিবাজ জালেমের অন্তর জ্বালা বাড়াবার জন্য। কি জ্বালা? হ্যাঁ, অন্তর জ্বালা বাড়াবে যে দেখ গরুর হালাত। এবার গরু পশুর বিচার শেষ, আল্লাহ বলবেন কুন্তু তুরাবা, মাটি হয়ে যাবে। ওই গুনাহগারের আফসোস করবে, ওদের মতো যদি আমরাও মাটি হয়ে যাইতাম, আমগো জান্নাত না থাকতো, জাহান্নাম না থাকতো। এবার আল্লাহ ডাকবে, আয়ো জালেম আয়ো, তোমার বিচার হবে কত ধানে কত চাল, এখন সব টের পাবি। তো কেয়ামত কি, কেয়ামত কেন, কেয়ামত কিভাবে, কেয়ামত কি? মানুষের জীবনের পরকাল জিন্দেগির একটা আদালত থাকবে, যেই জিন্দেগির শুরু হবে শেষ নাই। এই জমিনটাই হবে, পৃথিবী নামক গ্রহটা হবে কেয়ামতের মাঠ। মক্কা নগরীর পার্শ্বে আরাফার মাঠ হবে আল্লাহর বিচারালয় আদালত। কেউ বলছেন সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত। এখন তো উঁচা নিচা, কেয়ামতের মাঠ যেদিন হবে এই জমিনটাই সমতল। হাজার মাইল দূরে একটা ডিম রাখলেও এখান থেকে দেখা যাবে সমান। এবার আসেন কেয়ামত কিভাবে সংগঠিত করবেন আল্লাহ। বিস্তারিত না, সংক্ষেপ আমি কিছু কথা বলবো। কতটা ভয়ঙ্কর হবে কেয়ামতের মাঠ, কতটা ভয়ঙ্কর। জমিন সমান, কিচ্ছু নাই, টোটাল জমিন সমতল সমান, কিছুই নেই।
মানুষগুলো সব মাটির নিচে। দুইজন ফেরেশতা আল্লাহ পাঠাবে, কবর থেকে সব উঠবে, এদের নিয়ে আসো, একজনের পিছনে একজন সামনে থেকে আমার আদালতে নিয়ে আসো সবাইকে। নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, কারো পরনে কোনো বস্ত্র থাকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, লজ্জা করবে না সেদিন? দেখলে না লজ্জা লাগবে, দেখার কোনো হুঁশই থাকবে না, কোনো হুঁশই থাকবে না, কে কার দিকে তাকাবে। ওরা উঠার আগে সূর্য নিচে, এখন তো সূর্যের একটা মুখ এখানে দেওয়া আর মুখগুলো সব উপরে। এবং সেই বিজ্ঞানীরা বলে সূর্যের তাপ ডাইরেক্ট জমিনে আসে না, সূর্যের মুখের নিচে একটা পাতলা গ্যাসের আবরণ দেয়া আছে, সূর্যের তাপগুলো ওখানে লেগে ওই গ্যাসের আবরণটা কন্ট্রোল করে জমিনের মধ্যে তাপ চলে আসে। আবার বান্দা এই তাপ সইতে পারে না, কষ্ট হবে, আল্লাহ জানেন, এই জন্য পুরো বডিকে কাভারিং করে দিছেন যেন তাপটা ডাইরেক্ট না লাগে। আমরা পোশাক পরছি, মাথায় চুল লাগাইছি তাপ কমানোর জন্য, পশুরেও আল্লাহ কাভার করে দিছে। ওদিকে জাহান্নাম রেডি আসতেছে, ধা ধা করে আসতেছে আর বলতেছে হালমিম মাজিদ। ওদিকে আল্লাহ রাগান্বিত একটা আওয়াজ দিয়ে ফেলবেন। প্রত্যেকে আদালতে বসার একটা ভাষণ দেয়, নতুন চেয়ারে বৈশা দেশটা কেমনে চালামু এটা ভাষণ দেয়, দেয় না?